আপনারা দেখছেন নমস্কার আমি তো চক্রবর্তী বলছি বর্তমানের কথা পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা আজকে সোজা সাপটায় আহ একটু সম্পূর্ণ অন্য ধরনের ইয়ে করছি আমাদের এখানে বসে আছেন আমরা আমরা আমন্ত্রণ করে এনেছি মারুয়ারি যুব মঞ্চের মহিলা শাখা কালিয়াগঞ্জ কালিকা অনন্ত ব্রাঞ্চের আছেন এখানে সভাপতি পুনম বেঙ্গানি আচ্ছা এখানে আছেন সম্পাদক প্রিয়াঙ্কা জাজু এখানে আছেন বনিতা জৈন সহ সম্পাদক তো সবাইকে আপনাদের আমাদের সোজা সাতটার পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আজকে যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে আমি সম্পাদককে বলছি আমাদের এই কালিকা কালিয়াগঞ্জ অনন্ত ব্রাঞ্চের শাখা যুব মঞ্চের মহিলা যুব মঞ্চে মানুয়ারি মহিলা যুব মঞ্চে যে আচ্ছা আপনারা এই যে এই শাখাটা করেছেন এটা কতদিন মহিলাদের যে শাখাটা হয়েছে এটা কতদিন হলো শাখাটা তৈরি হয়েছে আমাদের যুবা মঞ্চের জেন্টস তো অনেক বছর ধরে আছে কিন্তু আমরা হচ্ছে আগে আগে ধীরে ধীরে করতে করতে এখন আমাদের চার বছর হয়ে গেছে চার বছর হয়ে গেছে আচ্ছা আচ্ছা আমি সভাপতিকে প্রশ্ন করছি যে এই যে সভাপতি পুনম ম্যাগনামে আপনাকে আমি প্রশ্ন করছি যে এই যে মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখা অনন্ত আপনারা করেছেন মহিলাদের জন্যে আপনারা মোটামুটি যুব যেটা মারোয়ারি যুব মঞ্চের মহিলা শাখা আপনাদের কাজগুলো কি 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 কাজ করেন আমরা যেমন আগেও করছি আমাদের যখন ব্রাঞ্চ স্টার্ট হয়েছিল তারপরে যেমন অনাথ আশ্রমের বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছি তারপরে ওয়াটার কুলারও লাগাইছি যে কোনো জলের অনেক অসুবিধা থাকে না সেই জন্য আমরা একটা আশ্রম আছে ওখানে ওয়াটার কুলার লাগাইছি তারপরে সরলা সুন্দর স্কুলে মেয়েদের যেমন অনেক অসুবিধা হয়ে যায় শরীর খারাপ হলে তো সেটার জন্য স্যানিটারি প্যাডও দিয়েছি স্যানিটারি মেশিনও দিয়েছি এরকম করে যেমন হসপিটালেও করছি মাদার্স ডে করে উপরে মহিলাদের নতুন যেটা বাচ্চা হয়েছে তার বাচ্চার জন্য কিছু বডি কেয়ার জিনিসগুলো আর মার জন্য খাওয়া দাওয়ার জন্য জিনিস অল্প কিছু যেটা করতে পারছি সেটা করছি আর যেমন বৃদ্ধ মহিলারা থাকে নিজের সংসারকে অনেক কষ্ট করে চালাচ্ছে তাদেরকেও আমরা মাসের রাসন টাসন খাওয়ার জন্য দিচ্ছি আর আগেও চেষ্টা করছি যদি ওরকম কাজ আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি

कि पहले धीरे धीरे करके पहले दस पंद्रह पच्चीस अभी करके लगभग तीस महिलाएं हो गई है काली कालिकानंदा में तो हम जो काम कर रहे हैं उसके सब जो घर में बैठे रहते हैं महिलाएं उनको संग उनको लगता है कि हम घर में रह के बाहर का काम कैसे करेंगे लेकिन जब वो हम लोगों को देखते हैं कि नहीं तो उन लोगों का भी गुस्सा बढ़ता है कि दे और आज के जमाने में हर इंसान को ऐसा लगता है कि हम सामने के लिए अगर कुछ भी कर पाए आज के जीवन में कुछ भी कर पाए तो हमारे लिए बहुत बड़ी बात होगी तो मारवाड़ी युवा मंच है मारवाड़ी युवा मंच नाम मारवाड़ी है लेकिन हमारा मूल यहाँ पे मकसद है समाज के हर वर्ग के व्यक्ति को लास्ट तक व्यक्ति जो भी अंतिम व्यक्ति तक मदद पहुंचाना आज हम रक्तदान शिविर भी करते हैं तो किसको रक्त जा रहा वो हम नहीं देखते हैं हमको ये देखना जरूरत जरूरतमंद को हम रक्त पहुंचा पा रहे हैं कि नहीं इसी तरह हम ये सेवा करते करते सामने वाले को भी अब ये महसूस होता है कि नहीं हम भी अब घर में बैठे महिलाएं भी बाहर में जाके कुछ किसी की मदद कर सकते हैं किसी की सहायता कर सकते हैं क्योंकि सबको पता है नारी शक्ति राष्ट्र शक्ति युवा शक्ति राष्ट्र शक्ति अच्छा अभी संपादिका की बोलती এই যে মালুয়ারি সমাজের একটা কথা ছিল মালুয়ারি সমাজের যারা মহিলা তাদেরকে খুব রাস্তাঘাটে কম দেখা যেত সমাজের কাজে কম দেখা যেত কিন্তু তো দেখছি উল্টো ব্যাপার আপনারা আরো রাস্তায় বেশি বেশি করে বেরিয়েছে সমাজের কাজ করছেন হসপিটালে যাচ্ছেন অন্য জায়গায় যাচ্ছেন মানুষকে জল খাওয়াচ্ছেন তো এই হঠাৎ করে এইরকম ধরনের মনোভাব আপনাদের মধ্যে আসলো কি করে মানে মতো এরকম আসছে কি আগে থেকেই মঞ্চ তো ছিলই জেন্টস ব্রাঞ্চে কিন্তু আগে তো অত মহিলারা বের হতো না বের হওয়া দেওয়াও যেত না কিন্তু যখন একটা ভাবনা চিন্তা করে একটা লেডিস ব্রাঞ্চ হয়েছে কিনা যদি আমরা করছি তাহলে শুধু করতে পারে যদি বাড়িতে থাকে শুধু কাজ করতে করবে তাহলে একটু বাইরে যাবে তো ওদেরও ভালো লাগবে

সেই সমস্ত সংগঠনের কর্ণধারদের কথা শুনলাম অনেক কিছু জানতে পারলাম কিন্তু আমাদের একটা ছোট্ট সাময়িক বিরতির সময় এসেছে আমরা একটু বিরতিতে যাচ্ছি আপনারা সামনে থাকবেন সোজা সাপটা আপনারা শুনতে থাকুন আপনারা লাইক করুন আপনারা শেয়ার করুন সোজা সাপটা চলছে চলবে আমরা সাময়িক বিরতি আমার আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু आोर परोषि

উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা एनसीটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে অবস্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দিবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো বস্তি পেতে আজই যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন আমরা আবার চলে এলাম আহ সোজা সাপটা আপনারা দেখছেন সময় সম্পূর্ণ আলাদা ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে আপনারা দেখছেন এতদিন যা দেখছেন আজকে সম্পূর্ণ আলাদা আমরা আজকে মারোয়ারি সমাজের মঞ্চের মহিলা যারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করছে তাদেরকে নিয়ে আমরা আজকে বসছি আচ্ছা আমাদের এখানে যা যু বসে আছেন এই সংগঠনের তো আচ্ছা বলুন তো এই যে আপনারা কাজ করছেন আপনাদেরকে বাড়ির যারা মানে গৃহকর্তা তারা কিভাবে হেল্প করছে আপনাদেরকে হ্যাঁ অবশ্যই বাড়ির যদি হেল্প না থাকতো আমরা এতদূরে কোনো মতেই আসতে পারতাম না আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাড়ি সামলানো আচ্ছা ওটা যদি না ঠিক হয় কত সমাজ কি আমরা ঠিক করব একদম এটা ইম্পসিবল ফার্স্টলি আমাদের আগে বাড়ি ঠিক করে তাহলে বাইরে বের হতে পারব আচ্ছা তো হ্যাঁ শ্বশুর শাশুড়ি হাজবেন্ড মানে সবাই হল সবাই আমাদেরকে খুব সাপোর্ট করে আমরা যাচ্ছি তো পিছন থেকে হ্যাঁ যাও ভালো করে করে আসো জাস্ট बस আমাদের এই থেকে আমরা যেটা করি সৎ করতে চলি যেটা হচ্ছে জরুরি সমাজের জন্য ওটুকুই করতে পারি

আপনাদের কি কোনো চিন্তাভাবনা আছে আপনারা এই সমাজের কাজ করতেছেনি কি থাকে আচ্ছা আপনারা এবারে পূরণ 얘기কে বলছি যে আপনারা তো সমাজের কাজ করছেন কিন্তু আপনাদের কি চিন্তাভাবনা হয় যে কারিয়াগরিয়ে উন্নয়নে আর কি কি দরকার হয় পৌরসভাতে জানো ভালো ভালো কাজ কি কি করা যেতে পারে এরকম রকম আপনাদের মহিলাদের কি কি ধরনের চিন্তা ভাবনা আসে কালিয়াগঞ্জে উন্নানে যেহেতু আপনাদের কালিয়াগঞ্জ বাসিন্দা কালিয়াগঞ্জ উন্নানে আপনাদের খুব ভালো লাগবে ভালো ভালো কাজ হলে ভালো ভালো লাগবে তো কি কি ধরনের কাজ হলে পরে আপনারা খুশি হন আমরা যেমন ভাবি কি পৌরসভারতে আমরা গেছি অনেকবার তা এটার চেষ্টা করছি যে বলছি কিছু দরকার আর সাহায্য দরকার আমার মোলাও আছে আমাদের মোলাও আছে কোন যেমন কোন বাচ্চা থাকে না ওদের কিছু থাকে না কিছু করা থাকে না তো আমরা বলছি ওদের যদি কোন সাহায্য দরকার থাকে আমাদেরকে বলবেন যদি কেউ আমাদেরকে চেরিয়েও করে তাহলে আমরা করতে পারি মানে তো নিজেরাই করি যেটা করি সবার সব কাজ সব এছাড়াও ভাবে কি কোন সময় তো গেছি আমরা অনেকবার করছি ওদের কোখান দিলা লেবারেরা থাকে ওদেরকেও অনেক করছি কিছু দিতে পারি এবং করছি আর আগেও চেষ্টা করছি যদি আমাদেরকে কেউ জানাবে কি এটা দরকার এই কাজ করলে আমাদের ভালো কালেমের জন্য ভালো হয় সেটা আগেও আমরা করবো অনেক অনেকজনকে বলা আছে কি আমাদেরকে জানাবেন কিন্তু সবসময় তো আমরা হঠাৎ করে জানতে পারি না ছেলে ছেলে মানুষ তো সব সব জায়গায় যায় কিন্তু আমরা তো সব জায়গায় যাই না সেটা যেমন ব্যবসা আছে ওরা আমাদেরকে কোনো কাজ থাকে ওরা আমাদেরকে বলে দেয় আপনারা এটা করতে পারে

তাতে আপনারাও আপনাদের যারা ছেলে মেয়েরা আছে তারা আমাদের দেখি তো মাঝে মধ্যে অনুষ্ঠান অনুষ্ঠান হয় বাঙালি সমাজে বাচ্চা বাচ্চা মেয়েরা খুব ভালো অনুষ্ঠান করে তো আলাদা ধরনের একটা একটা বড় মঞ্চ পৌরসভা থেকে এরকম ধরনের কোনো ডিমাইন ডিমাইন আপনারা পৌরসভা থেকে এর আগে করেছেন বা ভবিষ্যতে এরকম ধরনের করার ইচ্ছা আছে যেমন আপনি বললেন এটা তো আমরা আগে যেমন আমাদের হামার আছে আমরা ওর অনেক প্রোগ্রাম টোগ্রাম করি নজরুল মঞ্চের যেটা বলছিল ওটা ভালোই আছে কি একটা মঞ্চ আছে আরো অনেক দরকার আপনার এতদিন তো আমরা ভাবিনি সেটা সত্যি কথা আছে যেটা কিন্তু আপনারা বলছেন তারা আগে আমরা দেখবো ভাববো কিন্তু এরকমই আগে যদি কিছু করা যায় তাহলে ভালোই হবে আমাদের জন্য যেমন একটাই আমাদের একটাই হেমান আমরা তো অন্য জায়গায়ও করতে পারি না আমাদেরকে ওখানেই করতে হয় প্রোগ্রাম করতে হয় যদি একটা আরো জায়গায় হয় তাহলে আরো ভালো হবে সেটা আগে দেখবো যদি বিচার করা যায় আমরা সমাজে তো অনেক লোকের সাহায্য দরকার মধ্যে তো আমরাও করতে পারবো না যদি লোকরা সাহায্য করবে আমরাও ভাবনা চিন্তা করবো কথাবার্তা করবো

नीचे नववर्ष के सबसे पहले तो नव वर्ष की आप सभी को बहुत बहुत शुभकामनाएं इस कल हम लोग बैठ के आपस में एक मीटिंग करके बात करेंगे कि इस नए साल में हमको क्या क्या करना है अभी इस महीने में हम लोग पानी का अमृत धारा का करेंगे जो गर्मी में आने जाने वाले लोगों के लिए अमृत धारा का एक रखा जाएगा जल पिलाने का सबको फिर मे डे में फर्स्ट मे डे में श्रमिक दिवस आ रहा है तो उसमें हम लोग लेबर लोग को वहां पे जाके कुछ उन लोग की कुछ सहायता कुछ स्वीट्स या कुछ भी जो उनको दरकार हो वो हम अवेलेबल करवाएंगे और आगे इसी तरह हर मंथ में हम अभी जो से पर्यावरण दिवस आएगा उसके ऊपर करेंगे चैरिटी करेंगे तो इस इस उपलक्ष्य में कल मीटिंग में हम सारी बातें करके डिस्कस करके फिर तो ये साल भर का जो भी हम नया नया काम करेंगे वो सब हम डिस्कस करते हैं। तो মঞ্চের মহিলা আহ যারা তারা আমার আশেপাশে বসে আছেন আপনারা দেখবেন আহ নতুন ধরনের একটা অনুষ্ঠান হলো মালোয়াড়ি সমাজের মহিলাদেরকে নিয়ে যেটা কোনোদিনও এর আগে হয়নি এই প্রথম হলো কালিয়াগঞ্জে আর এবং সেটা বর্তমানের কথা পরিচালনায় সোজের স্বপ্নতা আমরা পড়লাম আমাদের খুব ভালো লাগলো যে আমরা বন্ধ ডাকার সাথে সাথে তারা রাজি হয়েছেন এবং তারা খুব উৎসাহী ভীষণ ভাবে উৎসাহী দেখলাম এবং কাজের মধ্যে কাজের একটা এনার্জি আছে সেটাও আমরা দেখলাম শুধু আমাদের বাঙালি মহিলারাই কাজ করছে না মালোয়ারি সমাজের এই মহিলারা যা দেখলাম তারা অনেক কিছু কাজ করতে চায় যদি আরো সবার সহযোগিতা পায় ওনারা আরো ভালো ভালো কাজ করতে চায় তো আপনারা আগামী কাল নববর্ষ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগাম শুভেচ্ছা জানিয়ে আমরা সোজা সাতটা আজকের মতো এখানে শেষ করছি আপনাদের অভিনন্দন জানিয়ে আপনাদের সবাই অভিনন্দন আগামী দিন ভালোভাবে কাটুক শুভ নববর্ষ সবার যেন ভালো হয় সবার যেন হাসির মুখ আমরা দেখতে পাই ধন্যবাদ নমস্কার